সাতজনকে বাইর করে দিচ্ছে, আরো অনেক লোক আছে স্যার। আমরা এতদিন কাজ করে খাইছি, আমার কোথায় যাবো, কোথায় কাজ করে খাবো?
ঠিক পুজোর সামনে কর্মী ছাঁটাইয়ের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো ফুলবাড়ি এলাকার একটি বেসরকারি হসপিটালের সামনে। রীতিমতন হসপিটালের সামনে প্রায় 55 জন কর্মী মিলে বিক্ষোভ দেখান এবং হসপিটালের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, তাদের না জানিয়ে কাজ থেকে বের করে দেওয়া হচ্ছে। এই নিয়ে তারা আজকের এই বিক্ষোভ প্রদর্শন করেন। তারা সাথে বলেন, প্রায় 5 থেকে 10 বছর যাবৎ এই হসপিটালে কর্মরত রয়েছেন তারা এবং হসপিটালের অধীনেই কাজ করতেন। তবে হঠাৎই হসপিটাল কর্তৃপক্ষ একটি বেসরকারি সংস্থার অধীনে কাজ করার বলেন এবং সেই বেসরকারি সংস্থার তরফ থেকে একের পর এক কর্মীকে কাজ থেকে বের করে দেওয়া হচ্ছিল, যার জন্য আজ হসপিটালে কর্মরত প্রায় 55 জন কর্মী মিলিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। যদিও পরবর্তীতে হসপিটাল কর্তৃপক্ষের তরফে তাদের নিয়ে বসে আলোচনা করে সেই সমস্যার সমাধান করার কথা বলেন। তবে কর্মীদের একটাই প্রশ্ন, ঠিক পূজার সামনে এভাবে কর্মী ছাঁটাই তারা কোনোভাবে মেনে নেবেন না এবং যার জন্য তাদের আগামীতে আরও বড় আন্দোলন করতে হলেও তারা সেই আন্দোলন করতে বাধ্য হবেন।
আমাদের সাতজনকে বের করে দিয়েছে। 12 ঘন্টা ডিউটি করি স্যার। এখানে যেভাবে আমরা কাজ করি এভাবে কেউ করে না জানো। আর আমাদের 5-6 বছর করে হলো কাজ করার, এখন যে বের করে দিচ্ছে, এখন কি করব আমরা? কি কারণে? এই যে এটা তো কোম্পানি আসছে, কোম্পানির লোক বাইর করে দিচ্ছে, সাতজনকে বাইর করে দিচ্ছে। আরো অনেক লোক আছে স্যার। আমরা এতদিন কাজ করে খাইছি, আমার কোথায় যাবো, কোথায় কাজ করে খাবো? না, আগে বলে নাই, হঠাৎ করে বের করে দিচ্ছে।
কোম্পানি চাই না, কোম্পানি।
হসপিটালে আমরা এতদিন আছি, আজকের থেকে কোম্পানি স্টার্ট করবে, কিন্তু কোম্পানি আগে ছিল না, আমরা সবাই কাজ করছি, 12 ঘন্টা ডিউটি করি। তারপরে আমাদের কেন এইভাবে আমাদের একজন এক ফ্লোটে একজন করে আমরা কাজ করছি।
54 জন।
54 জন।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা কোম্পানিকে চাই না, আমরা হসপিটালের আন্ডারে কাজ করছি, এখন হসপিটালের আন্ডারে কাজ করব।
কি চাইছেন?
আমরা হসপিটালের আন্ডারে এতদিন কাজ করছি, এখনো আমরা হসপিটালের আন্ডারেই থাকবো। আমরা কোম্পানি চাই না, কোম্পানিকে লাগবে না আমাদের। লিখিত দেখ, কোম্পানি এখান থেকে হটাই যাক, তারপরে আমরা কাজ করব, সবাই করবো।
তার আগে কাজ করবো না।
কি বলছে সেটা আমরা স্টক করছি, এখন ওরা যা মানবে তাহলে আমরা ঢুকবো, যদি না মানে তাহলে ঢুকবো না, কেউ যাব না।
আমরা ভিতরে কেউ যাব
আমার নাম গোলেমা বিবি।
শিফট আছে। আমি আজকে আমাদের রেজিস্টারে দেখলাম, আমাদের গ্রুপে ছাড়া হয়, সেখানে আমাকে একটা ফ্লোরে একটাই একজনকে দিয়ে রাখছে। আমি একটা ফ্লোর একা সামলাতে পারবো?
না, বললাম যে আজকে কি
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমাদের কথা আগে যেরকম ছিলাম সেরকম থাকবে।
আমরা এতদিন যে হিসাবে কাজ করছি, আমরা সেই হিসাবে কাজ করব, ঠিক আছে? ওনারা
আর দীপঙ্কর স্যার অত্যাচার করতেছে, দীপঙ্কর স্যারকে চাই না।
আর আমরা 12 ঘন্টা কাজ করতে পারি না, 12 ঘন্টা জায়গায় আমাদের
12 ঘন্টা করবো, দিনে আমরা 6
না, না, দীপঙ্কর স্যারকে চাই না।
হয় না, দীপঙ্কর স্যারকে চাই না।
আগে আমি হাসপাতালে আন্ডারে কাজ করতাম, তখন আমাকে হাউসকিপিংয়ের আন্ডারে দিল, তা আমি ওইভাবেই কাজ করতেছি।
কতজন আছেন আপনারা?
আমরা তো 55 জন মনে আছি। তখন এখন আমাকে কোম্পানি আসছে, আমাকে অন ডিউটি করে করে দিচ্ছে। 15টা ডিউটি কি সংসার চলবে? হ্যাঁ,
এখন কি আপনাদেরকে বের করে দেওয়া হয়েছে কি?
আমাকে বের করে দেয় নাই, কিন্তু মাসে 15টা ডিউটি অন ডিউটি করতে বলছে যে ওরা যেদিন অ্যাবসেন্ট করবে ওই দিন আমাকে ডিউটিতে ডাকবে। ওই দিন যদি আমি বাড়িতে কোনো কাজ করতে থাকি বা কোনো একটা ঝামেলায় পড়ি, তখন কি আমি ডিউটি আসতে পারবো?
কি চাইছেন আপনারা?
এখন কোম্পানি আমি চাই না, আমি যেরকম ডিউটি করছি হাসপাতালের আন্ডারে সবাই ওইভাবে আমরা ডিউটি করব।
আপনাদের দাবি না মানলে কি করবেন?
দীপঙ্করকে এখান থেকে হাঁটাই দিব। আমার আগে যেগুলা ইনচার্জ ছিল আমি ওইগুলা ইনচার্জকে চাই এখন।
ব্যাপারটাকে বুঝতে দিন আগে, ব্যাপারটাকে বুঝি, বোঝার পরে সব আগে ঝামেলাটাকে মেটাই, তারপর আমরা কথা বলে নেব।
তার মানে বলছে কাজের প্রেশার দেওয়া হচ্ছে এবং হঠাৎই না জানিয়ে বের করে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে তাদেরকে,
দেখুন, কাজের প্রেশার বলে কিছু হয় না, কাজ যতটা আছে সেই কাজই দেওয়া হবে। হসপিটালের বাইরে তো কোনো কাজ নেই, হাউসকিপিং ওয়ার্ড বয় সে ঠিক আছে, আমার জানা নেই ব্যাপারগুলো, আমরা আগে বসি, বসে
এবং না জানিয়ে বের করা হচ্ছে তাদেরকে।
পুজোর মুখে এইভাবে যারা বের হয়ে যাচ্ছে তাদের বলছে যে অনেক ইয়ে,
না না বের হয়ে যাচ্ছে এরকম কোনো ব্যাপার নেই এখনও।
হ্যাঁ, আরেকটা বলা হলো যে আপনাদের আন্ডারে ছিল না, হসপিটাল কর্তৃপক্ষের আন্ডারে ছিল, তারা নাকি এবার বলে কোম্পানির আন্ডারে দেওয়া হচ্ছে তাদেরকে, যার জন্য তাদের সমস্যা বেশি।
দেখুন, আপনার কোনো সার্ভিসকে যদি ভালোভাবে চালাতে হয় আপনাকে আউটসোর্স করতেই হয়, সব জায়গায় চলে এটা। বড় বড় মল দেখে নিন, বড় বড় হসপিটাল দেখে নিন, সব জায়গায় সার্ভিস আউটসোর্স করা হয়। আমরা এতদিন নিজেরা চালাচ্ছিলাম, এখন আমরা পারছি না ম্যানেজ করতে, আমাদেরও মনে হচ্ছে হসপিটালও বাড়ছে, কাজও বাড়ছে, লোকও বাড়ছে, তো আউটসোর্স তো করতেই হয়, সব জায়গায় তো আউটসোর্স চলে।
তার মানে আপনারা
এখানে তো বেআইনি কোনো ব্যাপার নেই যে আমরা কোনো বেআইনি কাজ করেছি।
তো কি বলে সমস্যা খুব মিটে যাবে তারপরে?
সমস্যা এরকম কোনো সমস্যা আছে যেটা মেটে না? সব সমস্যা মেটে, এটা মেটবে না কেন?
আপনার নাম?
নাম আর পরিচয়টা বলুন।
নীরজ চৌধুরী, আমি সেক্রেটারি হসপিটাল।